হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপির থেকে বলছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর দেখো, নতুন রেসিপির সঙ্গে চলে এসেছি। আজকে কিন্তু সকালে সকালে একটা মজাদার রেসিপি বানাচ্ছি, আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খা খেতে, ঠিক আছে? আর দেখো, তার জন্য চাই আমার এক কাপ সুজি। আমি কিন্তু এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তারপরে একটা ডিম, একটা টমেটো, একটা কাঁচা দুই তিনটে কাঁচা লঙ্কা, একটা শিমলা মির্চ, আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। দেখো, এর ভিতর শীতের দিন যদি হতো অনেক রকমের সবজি কিন্তু অ্যাড করতে পারতাম, লেকিন এখন গরমকাল অতটা সবজি পাওয়া যায় না, সেজন্য যেটুকুই সবজি ছিল আমার দ্বারা সেটুকুই কিন্তু আমি অ্যাড করেছি। আর দেখো, তারপরে কিন্তু কি করব, সবজিটা কিন্তু আমি এখন এক এক করে কেটে নেবো। আর সবজিটা কিন্তু বিলকুল ছোট ছোট করে কাটা লাগবে, ঠিক আছে? যত ছোট হবে, মিহিন হবে, ততই কিন্তু ভালো হবে। আর দেখো, আগে প্রথমেই আমি শিমলা মির্চটা কেটে নিয়েছি। শিমলা মির্চটা কিন্তু আমার অনেকটাই ভালো ছিল, হারা ভরা ছিল, ঠিক আছে? আর দেখতেও সুন্দর লাগছিল, আর অনেক মোলায়েম ছিল, মতলব জালি ছিল, অনেক মোলায়েম ছিল। সেই জন্য দেখো শিমলা মির্চটা কিন্তু আমি বাড়ি বাড়ি করে কেটে নিচ্ছি। আর তোমরা এরকম যত ছোটো ছোটো করে পারবে ততই কেটে নেবে। আর এই যে যে নাস্তা রেসিপিটা সকাল সকাল কিন্তু খেতে কিন্তু অনেকই ভালো লাগে। কেন বিনা মতলব বিনা নেই, মানে কম তেল মশলা, তেল তো একদমই কম চাই, তারপরে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়, ঠিক আছে? দেখো, রোজ রোজ কিন্তু আমাদের সকাল সকাল কিন্তু ব্রেড পরোটা ফির এই লুচি ফুচি খেতে কিন্তু খেতে খেতে কিন্তু আমাদের মুখের রুচিটা কিন্তু অনেকটাই মতলব কীরকম হয়ে যায়। তারপরে মনে হয় যদি অন্যরকম একটু কিছু নাস্তা পাওয়া যেত কিন্তু জমে যেত। আর সকাল সকাল কিন্তু এরকম নাস্তা হলে কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে, আর বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা অনেকেই পছন্দ করে, ঠিক আছে? আর দেখো, শিমলা মির্চটা আমার কাটা হয়ে গিয়েছে। তারপরে নিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটো কিন্তু আমি পুরো দেবো না, বেশি টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর টমেটো কিন্তু আমার অনেকটাই বড় ছিল, সেই জন্য আদা আমি দিয়ে দিয়েছি। তোমাদের যদি ছোট থাকে তাহলে কিন্তু তোমরা দিয়ে দিতে পারো পুরোটা, ঠিক আছে? মতলব যতটা সুজি থাকে ততটা পরিমাণে কিন্তু সবজি দিতে পারো। আর মেন জিনিসটা এটা মেন কারণ হলো মানে যেন অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, কিন্তু অনেকই বাচ্চারা আছে, বেশিরভাগ বাচ্চা কিন্তু আজকাল সবজি খেতেই চায় না। সেই জন্য এমন করে কিন্তু তুমি এই রেসিপিটা, নাস্তা রেসিপিটা বানিয়ে দেবে, বাচ্চারাও তো ব্যাস মজা করে খেয়ে নেবে, আর সবজিটাও ব্যাস মজা করে মানে খেতে পারবে, ঠিক আছে? ভালো লাগবে, সবজিটাও ওদের ভালো লাগবে। আর দেখো, সবজি কিন্তু খাওয়া শরীরের পাক পক্ষে কিন্তু অনেকই উপকার, ঠিক আছে? সবজি কিন্তু খেতেই হয়। অনেকে কিন্তু সবজি খেতে চায় না, অনেক বড়রাই কিন্তু অনেকে সবজি খেতে চায় না, ঠিক আছে? আর বাচ্চাদের তো। আর দেখো, তারপরে কিন্তু টমেটোও কেটে নিয়ে আমি লঙ্কা কিন্তু আপনি পরিমাণ হিসাবে লঙ্কাটাই দেবো। যদি ছোটো বাচ্চারা খায় তাহলে লঙ্কা নাও দিতে পারো। দেখো, আমরা তো অত ছোটো না, বড়ই আছি, লঙ্কা খেতে পারি, সেই জন্যই লঙ্কাটা আমি দিচ্ছি। আর দেখো, দুটোই লঙ্কা দিয়েছি, ঠিক আছে? আর এর ভিতরে কিন্তু বেশি গুঁড়ো মশলা টশলা বলেছি না, হালকা মশলা, বিলকুল মশলা যেটুকু আমি নিয়েছি, ব্যাস সবজি দিয়েই এই রেসিপিটা তৈরি হবে, ঠিক আছে? আর দেখো, এই রেসিপিটা তো আমি আজকে ডিম দিয়ে বানাচ্ছি। তোমরা কিন্তু যারা ডিম খায় না তাদের জন্য কিন্তু দু দই দিয়ে বি বানাতে, দুধ বলছি সরি, দই দিয়ে বি বানাতে পারো, ঠিক আছে। আমি দেখো দুটো লঙ্কাই দিয়েছিলাম, বেশি লঙ্কা দিইনি। তারপরে পেঁয়াজটাকেও কিন্তু আমি বাড়ি বাড়ি করে কেটে নেব, ঠিক আছে। আর বলেছি না, যত ছোটো ছোটো করে কাটবে ততই কিন্তু রেসিপিটা ভালো হবে, ঠিক আছে। আর এখন বলছে আমি কি বানাবো, এখন দেখো আমি বানাবো হলো আপ্পাম, ঠিক আছে। আপ্পাম যে রেসিপিটা কিন্তু সুজি দিয়েই বানাই এই আপ্পামের রেসিপিটা। আর কম মতলব কম সময়ের ভিতর খুব সুন্দর একটা নাস্তা, মানে যখন আমি জলদিবাজিতে থাকি তখন কিন্তু এই রেসিপিটাই আমি বেশিরভাগ বাচ্চাদের বানিয়ে দিই। আর এই রেসিপিটা তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো, ঠিক আছে। আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে খায় এই আপ্পামের রেসিপিটা, ঠিক আছে। আর দেখো আমার তো অনেকই ভালো লাগে। পেঁয়াজগুলো কিন্তু আমি এরকম করে বাড়ি বাড়ি করে কেটে নেব, ঠিক আছে। আর দেখো তার সঙ্গে এই আপ্পামের সঙ্গে যদি একটু সস বা হারা চাটনি হয় তাহলে তো আরোই ভালো হয়। তারপরে এর ভিতর যদি তুমি ঠান্ডার দিন হতো তাহলে কিন্তু আরও অনেক রকমের সবজি কিন্তু অ্যাড করতে পারতাম, লেকিন এখন দেখো গরমের সিজন অত সবজি পাওয়া যায় না। আর আমাদের এই দিকে কিন্তু বন্যা হয়ে গিয়েছে, তাই কিন্তু সবজির দাম কিন্তু সবজি তো পাওয়াই যাচ্ছে না। তারপরে এত দাম সবজির, কাদের কাদের ওইখানে বন্যা হয়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আমি যেখানে থাকি দুই দিকে কিন্তু নদী আর যমুনা, ঠিক আছে, বীজখানে আমি থাকি, সেই জন্য আমাদের এখানে বন্যাটা একটু জলদি চলে আসে। আর এইখানে কিন্তু যে সবজিটা এরা পয়দা করে সব কিন্তু জমিতে কম হয়, যেরকম নদী যমুনার কিনারায় কিন্তু সবজি পয়দা করে। আর এখন তো নদী যমুনা সব কিছুই কিন্তু ভরে গিয়েছে জলে, সেই জন্য সবজিও অনেক নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য এইখানে সবজির দাম কিন্তু অনেকটাই বেশি এখন। আর দেখো তারপরে সব সবজিগুলো আমার কাটা হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা পাউডারই দিয়ে দিয়েছি, আর কোনো পাউডার কিন্তু আমি এতে ইউজ করব না। আর দেখো এখন এক এক করে সব সবজিগুলো ওই সুজির ভিতরে দিয়ে দিলাম, যে সুজিটা আমি জল দিয়ে ফুলিয়ে রেখে দিয়েছিলাম সেই সুজির ভিতর দিয়ে দিলাম। এর ভিতর কিন্তু আমি আর কোনো মশলা বা জল অ্যাড করব না। আর লবণ কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এখন দেখো ভালো করে এই সবজি দিয়ে সুজিটাকে ভালো করে মিক্স করে নেব। আর দেখো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন কি করছি, ওই যে একটা ডিম রেখেছিলাম, ডিমটা কিন্তু আমি এখন ওর ভিতরে দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালো করে মিক্স করতে হবে, ঠিক আছে। ভালো করে সবজি সুজি আর ডিমটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন ভালো করে মিক্স হয়ে যাবে তারপরে আমি কিন্তু এখন রেস্টে রাখবো না, কেন সুজিটা আমি প্রথমেই কিন্তু জল দিয়ে ভালো করে ফুলিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে আমার সুজিটা ফুলে গিয়েছিলো। আর সবসময় এটা ধ্যান দেবে, সুজিটা কিন্তু আগের থেকে জল দিয়ে ফুলিয়ে রেখে দেবে। যদি সাথে সাথে যদি মতলব বানাতে চাও তাহলে কিন্তু অতটা সফট হবে না, ঠিক আছে? সুজিটা আগে ফুলিয়ে দিলে তাহলে কিন্তু তোমার আপ্পামটা অনেক সুন্দর ভালো আর সফট হবে, খেতে নরম হবে, তুলতুলা হবে। আর দেখো সব কিছু আমার তৈয়ার হয়ে গিয়েছে। এখন বসিয়ে দিয়েছে আপ্পাম, আপ্পাম ট্রেটা বসিয়ে দিয়েছে। দেখো আপ্পামের ট্রেটা বসিয়ে দিয়েছে। আর আমার আপ্পামের ট্রেটা কিন্তু অনেকটাই ছোট, অনেক পুরনো, সেই জন্য দেখতে এরকম লাগছে। আর দেখো এই ট্রেটা কিন্তু আমি বেশি ইউজ করি, বলেছি না মাঝে মাঝে কিন্তু আপ্পাম বি বানিয়ে খায়। আর ওই যে আমাদের ওই যে বলে না চিতল পিঠে না কি পিঠে, ওই যে আমরা তো ছাঁচের পিঠে বলি, ছাঁচের পিঠেটাও কিন্তু আমি এই আপ্পামের এতেই বানিয়ে খাই। আর অনেকটাই ভালো হয়, ছোটো ছোটো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো হয়। আর দেখো একটু তেল বিরাস করে দিলাম। আমি বলেছি না কম তেলে, একদমই কম তেলে হবে, ঠিক আছে এই জিনিসটা নাস্তাটা। আর দেখো অল্প তেল বিরাস করে তারপরে কিন্তু এক এক করে আপ্পামের ভিতরে যে বাটারটা আছে, এই বাটারটা, সুজির বাটারটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখন কি করবো, একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। চলো প্লেট দিয়ে ঢেকে দিই, চলো হতে থাকুক। আর দেখো যখন আমার এটা হয়ে যাবে তারপরে আর একটা কাজ আছে। দেখো এক পিঠ কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন কি করব, আবার হালকা করে উপর দিয়ে একটু বিরাস করে দেবো, মানে তেলের বিরাস করে দেবো। দেখো তেলের বিরাস করে দিচ্ছি হালকা। করার পর তারপরে কি করব, এইটাকে কিন্তু আবার পাল্টিয়ে দেবো। দেখবো যে নিচের পিঠটা হয়ে গিয়েছে, তারপরে এক এক করে দেখো পাল্টিয়ে দিচ্ছি, এক এক করে পাল্টিয়ে দেখো কত সুন্দর একটু সোনালি কালার হয়ে গিয়েছে। ব্যাস বেশি কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু নিচের দিকটা কালো কালো হয়ে যাবে। আর কালো হলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, আর খেতেও তো একদম বেকার লাগবে, ঠিক আছে? সেই জন্য যখন দেখবে একটু গোল্ডেন কালার হয়ে গিয়েছে তখন কিন্তু ওইটাকে পাল্টিয়ে দেবে। দেখতে বলে তো কত কম তেল তেলে এই রেসিপিটা বানানো যায়, অনেকটাই কম তেলে। যখন ঘরে কম তেল বা কিছু না থাকবে, অল্প কিছু সবজি আর সুজি যদি ঘরে থাকে, এটা দিয়ে কিন্তু এত সুন্দর একটা নাস্তা। আর যারা যাদের ঘরে সুদ মতলব এই দই বা ডিম থাকবে না, শুধু কিন্তু সুজি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। দেখো আমার পুরো রেসিপিটা হয়ে গিয়েছে। এখন কি করব, আমি আর একটু করে পাল্টিয়ে দিচ্ছি, তারপরে নামিয়ে নেব। আর আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে একটা লাইক আর আমার চ্যানেলটিকে একটু শেয়ার করে দেও। দেখো কত সুন্দর লাগছে না, লাগছে যে সরা পিঠে বানিয়েছি সেরকম লাগছে। আর খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। দেখো সস নিয়ে নিয়েছি, আর সসের সঙ্গে কিন্তু অনেকই ভালো লাগে, আর হারা চাটনির সঙ্গেও ভালো লাগে, লেকিন সসের সঙ্গে একটু বেশিই ভালো লাগে খেতে, একটু খাট্টা মিঠা লাগে খেতে, অনেকটাই মজা লাগে। আর দেখো হয়ে গিয়েছে আমার রেসিপি। আজকের রেসিপি আজকের মতন এইখানে, আর কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো। যদি ভালো লাগে থাকে আবারও বলছি একটু লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।